আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা একদম নতুন ভিডিও নিয়ে আসলাম আমার চ্যানেলে। সেটা হচ্ছে ফাইবারের মাঠগার্ড বানানোর কাজ। যা এক ভাই আমার কাছে আসছিল ডিসকভার 100-এর এই আপনার মাঠগার্ড নিয়ে অনেক সমস্যায় ভুগতেছে। যেমন হয়তো বাজারে 1200-1300 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, 1500 টাকা দিয়ে এটা। তো ওই মাঠগার্ডটা হয় কি, টুকা লাগলেই ভেঙে যায়, আস্তে করে টুকা লাগলে ভেঙে ভেঙে যায়। তো ভাই অনেকগুলো মাঠগার্ড পাল্টাইছে, চেঞ্জ করছে। তো আমার কাছে শেষ পর্যন্ত আসছে যে ভাই আমার একটা এমন একটা মাঠগার্ড বানায় দেন যাতে টুকা লাগলেও না ভাঙে, বা মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলেও ভাঙবো না, এরকম একটা মাঠগার্ড আমাকে বানায় দেন। তো আমি বাইরে বলছিলাম যে ভাই 100% আপনাকে আমি কাজটা করে দিব, এবং কি আমি মাঠগার্ডের উপরে দাঁড়ায়া দেখব, যদি ভাঙা যায় মাঠগার্ডটা তাহলে একটি টাকাও দিতে হবে না। তো আমার ওয়েটটা প্রায় 85 থেকে 90 কেজি। তো আজকে আমি মাঠগার্ডটা মানে রিলিজ করতেছি। যেমন আগে ডাইসটা করছিলাম, এই যে ডাইসটা, ফাইবারের যে ডাইস, এই ডাইসটা আমি কমপ্লিট করছি। তো আজকে মাঠগার্ডের যে কপিটা এটা রিলিজ করতেছি। তো দেখা যাক কি অবস্থানে আছে মাঠগার্ডটা। এই হচ্ছে মাঠগার্ড, আর এটা হচ্ছে ডাইস, আর এই হচ্ছে মাঠগার্ড। আমি এটা বানায় কমপ্লিট করছি আজকে। তো এই মাঠগার্ডটা বাইরে আমি ডেলিভারি দিব, মানে কালারে কাজ টাজ করার পরে গ্যারান্টি সহকারে। তো এই মাঠগার্ডটা আমি এমন ভাবেই বানাইছি যে এটার উপরে যদি আমি দাঁড়ায় থাকি তারপরেও কিন্তু এই মাঠগার্ডটা ভাঙবে না। তা আপনাদেরকে প্রায় এটা ইয়েটা দেখাই যে অবস্থাটা কেমন। এই যে দেখেন, আমি এটার উপরে কিন্তু ডাইরেক্ট এই দেখেন প্রায় দাঁড়াইলাম, একদম দাঁড়াইছি, ঝোলাঝুলি করতেছি, তারপরে কিন্তু এই মাঠগার্ডটা ভাঙতেছে না। আমার ওজনটা কিন্তু প্রায় 85 থেকে 90 কেজি। তো এই দেখেন এটার উপরে লাফাই দিছি, তারপর কিন্তু এই মাঠগার্ডটা ভাঙে নাই। তো এরকম এটা যদি ফালাইও দেন, যেরকম ফালাইও দেন, তারপরে কিন্তু ভাঙবে না। হ্যাঁ, আর এরকম যদি টুকাও দেন, যেরকম টুকা দিলেও ভাঙবে না, কোনো সমস্যা নাই। যেভাবেই দেন, এই যেভাবে ফালাইবেন, ভাঙবে না, স্প্রিং করবে, ঠিক আছে? এটা হচ্ছে ফাইবারের মাঠগার্ড। আমি এটা কাজটা কমপ্লিট করছি আজকে, মানে ডাইসের থেকে মালটা রিলিজ করছি। এটা আমার কাজ কমপ্লিট, মাল বানানো। এখন শুধু বাকি আছে কালারের কাজ। এটার কালারের কাজ করব। আর এরকম যারা মাঠগার্ড নিয়ে যে কোনো গাড়ি, যেমন জিক্সার, তারপরে ডিসকভার 100, 25, 35, ঠিক আছে, পালসার, যাদের এরকম জিক্সার এরকম মাঠগার্ডের সমস্যা আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি 100% মাঠগার্ড আপনারা বানায় কাজ কমপ্লিট করে তারপর দিব। এটা তো এখন মাত্র মানে মোলটা বার করলাম, রিলিজ করলাম, এই কারণে আর কি ভিডিওটা দিলাম। তো এটা কালার কাজ করার পরে কিন্তু আবার ভিডিও দিব, ঠিক আছে? আর আরেকটা বিষয়, আমরা কিন্তু আরো কাজ নিয়ে আসতেছি সামনের থেকে। যাদের ডিসকভার এই জিক্সার মনোটনের টাঙ্কি বা যে কোনো গাড়ির টাঙ্কি দরকার হয় ফাইবারের, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিব। এবং কি আমার এখানে আমি এই কাজটা করব, বানাইবো, আবার নিজে কালার করে আপনাদের কাছে ডেলিভারি দিব। এরকম যে কোনো টাঙ্কি বা টাঙ্কি বানাইতে চান বা ফাইবারের যে কোনো পণ্য বানাইতে চান, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি 100% করে কাজ কমপ্লিট করে দেব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।